ভার্সিটির ক্যাম্পাসে বসে ফোন টিপতেছি, কারণ আমার সব ফ্রেন্ডরা তাদের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, কিন্তু আমার কোনো গার্লফ্রেন্ড নেই। অবশ্য গার্লফ্রেন্ড বিষয়টা আমার অসহ্য লাগে।
রাজ ক্লাসের ফার্স্ট বয়, জীবনে কখনো সেকেন্ড হয় নাই। তার বাবা টাকা পয়সার অভাব নেই, কিন্তু সে কেন জানি এসব নিয়ে বাঁচতে চায় না, চায় নিজের পায়ে দাঁড়াতে, নিজের কিছু করতে। বাবার সুবিশাল অট্টালিকায় তার দম বন্ধ হয়ে আসে। সে চায় প্রাণ খুলে বাঁচতে, পৃথিবীটাকে উপভোগ করতে। তার বাবা মা এসব নিয়ে তার সাথে প্রায়ই রাগারাগি করে। রাজ বাবা মায়ের একমাত্র ছেলে, ছোট একটা বোনও আছে, নাম মাহি। তার বোন খুবই মডার্ন আর স্মার্ট, তাই তার বন্ধু মহলে নাকি রাজকে ভাই হিসেবে পরিচয় দিতে লজ্জা করে। এমনই কলেজেও কোনো মেয়ে তাকে পাত্তাও দেয় না। তবে এসব নিয়ে রাজের মাথা ব্যথা নেই, তার এখন মেইন ফোকাস পড়াশোনায়। রাজ কিছুক্ষণ বসে ক্লাসে যাওয়ার জন্য উঠে হাঁটতে শুরু করে। হাতে ফোন, সেটার দিকেই ফোকাস ছিল। হঠাৎ করেই কারোর সাথে সজোরে একটা ধাক্কা লাগতেই রাজ চোখ তুলে তাকায়। আকাশ থেকে নেমে আসা সদ্য কোনো এক পরীর মতো চেহারাটা মেয়েটির। বিরক্তি ভরা চোখ নিয়ে তাকিয়ে আছে রাজের দিকে।
এই ছেলে, চোখ কি কপালে রেখে হাঁটো?
সরি, আসলে আমি দেখতে পাইনি, প্লিজ কিছু মনে করবেন না।
It's okay.
বলেই মেয়েটা চলে গেল। মেয়েটিকে আগে কোনোদিন এই ভার্সিটিতে দেখেনি রাজ। রাজ ক্লাসে এসে বসে। ক্লাস শুরু হতে এখনও দশ মিনিট বাকি, তাই রাজ একটা বই নিয়ে পড়তে শুরু করলো। ক্লাসে কেউ নেই, সে একাই। কিছুক্ষণের মধ্যেই আস্তে আস্তে স্টুডেন্টরাও আসতে শুরু করলো। বেল পড়ার সাথে সাথেই প্রিন্সিপাল রুমে প্রবেশ করলো, যেটা দেখে অনেকেরই গলার পানি শুকিয়ে গেল। কিন্তু রাজ স্বাভাবিক দাঁড়িয়ে আছে, কারণ প্রিন্সিপাল স্যার তাকে খুব ভালোবাসেন।
হ্যালো স্টুডেন্ট, আজ আমি একজনকে তোমাদের পরিচয় করে দিতে এসেছি। তোমরা অনেকেই জানো আমাদের আগের যে ইংলিশ টিচার তিনি রিটায়ার্ড নিয়েছেন, তাই নতুন একজন টিচার এসেছেন। আজ থেকে মিস তানিয়া তোমাদের নতুন ইংলিশ টিচার। মিস তানিয়া, ভেতরে আসুন।
তখন বাইরে দাঁড়িয়ে থাকা তানিয়া ক্লাসরুমে প্রবেশ করলো। কালো স্যুট পরা একটা মেয়েকে দেখে রাজ কিছুটা অবাক হলো, তবে দেখতে অনেকটা কিউট। নিচের দিকে তাকিয়ে মেয়েটি দাঁড়িয়ে তাকালো। রাজ ঠিকমতো দেখলো, এই তো সেই মেয়েটা যাকে সে সকালে ধাক্কা দিয়েছিল। আল্লাহ জানে তার আজকে কি হবে। প্রিন্সিপাল আবারও বলতে শুরু করলেন,
ইনি হলেন মিস তানিয়া, আমেরিকার অক্সফোর্ড ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট থেকে ইংরেজিতে উচ্চতর ডিগ্রি নিয়ে দেশে এসেছেন। ওনার বাবা মা দেশে থাকতেন আর উনি দেশকে খুব ভালোবাসেন, তাই ওনার বিদেশে অনেক জবের অফার থাকলেও দেশে এসেছেন এবং আমরা খুব আনন্দিত যে উনি আমাদের এখানে জয়েন করেছেন। মিস তানিয়া, তাহলে সবার সাথে পরিচিত হন, আমি আসি।
Okay sir.
কথাটা বলেই প্রিন্সিপাল চলে গেলেন। তখন মেয়েটি মানে তানিয়া ম্যাডাম উপরের দিকে তাকালেন, তাকিয়ে বলতে শুরু করলেন,